Bangla জুড়ে হালকা শীতের আমেজ। হাওয়া অফিসের পূর্বাভাস, চলতি সপ্তাহে আবহাওয়ার কোনো হেরফের হবে না। বেশ কিছু জেলায় কুয়াশার দাপট দেখা দিতে পারে, তবে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা এখনই নেই। বৃষ্টি কি হতে পারে? জাঁকিয়ে শীতই বা পড়বে কবে? পূর্বাভাসে কি জানালো আলিপুর আবহাওয়া দপ্তর? চলুন এবার তা জেনে নেওয়া যাক। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার থেকে পরের সপ্তাহের মঙ্গলবার পর্যন্ত আপাতত উত্তর ও দক্ষিণবঙ্গের সব জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। আগামী পাঁচ দিন তাপমাত্রার হেরফের হওয়ার কোনো সম্ভাবনা নেই। সর্বনিম্ন তাপমাত্রা উনিশ ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। গত দুদিন ধরে পারদ পতন হলেও এখন তা স্থির রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। জেলার পাশাপাশি কলকাতার আকাশ পরিষ্কার থাকবে। সকালের দিকে হালকা কুয়াশা পড়তে পারে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা উনিশ ডিগ্রির কাছেই থাকতে পারে। অর্থাৎ আগামী সপ্তাহে পারদ পতন হলেও সর্বনিম্ন তাপমাত্রা সামান্য বাড়তে পারে। এদিকে দার্জিলিং থেকে প্রায় একষট্টি কিলোমিটার দূরে এগারো হাজার নশো উনত্রিশ ফুট উচ্চতায় অবস্থিত সান্দাকফুতে বৃহস্পতিবার বিকেল থেকে অপ্রত্যাশিত তুষারপাত শুরু হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুর আড়াইটের পর থেকেই শুরু হয় তুষারপাত এবং কিছুক্ষণের মধ্যেই সাদা চাদরে ঢেকে যায় গোটা এলাকা। স্থানীয়দের কথায় এটিই হলো চলতি বছরের শীতের মরশুমের প্রথম তুষারপাত। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার ও শুক্রবার কুয়াশা থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি ও উত্তর দিনাজপুর জেলায়। শনিবারও এই জেলাগুলির একটি বা দুটি স্থানে কুয়াশা থাকবে বলে পূর্বাভাস। কোচবিহারেও কুয়াশা থাকতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে উত্তরবঙ্গের মতো দক্ষিণবঙ্গের কোনো জেলায় ঘন কুয়াশার দাপট থাকবে না। বৃহস্পতিবার ও শুক্রবার মাঝারি থেকে হালকা কুয়াশার দাপট থাকতে পারে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমানের একটি বা দুটি জায়গায়। শনিবার হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমানের একটি বা দুটি অংশে কুয়াশা পড়বে বলেও জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। Bureau report, Oneindia Bangla.